তো হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা আমার অবস্থা দেখে বুঝতে পারছো ভাই, আমার লুক সব একদম আলতো ফালতো হয়ে গেছে, কারণ ভাই আমাদের এদিকে না এত গরম, প্রচণ্ড গরম গাইস। তো চলো, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তোমরা এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখন মানে টুকিটাকি বাড়িতেই থাকবো, যাই করি তোমাদের সাথে শেয়ার করবো।
এখন চলে এসেছি আমি ড্রেস চেঞ্জ করে বাইকটা নিয়ে ডাক্তারখানায় দেখাতে, কারণ আমার বাইকটা অনেক প্রবলেম করছে। হ্যাঁ ভাই সত্যি তো
সত্যি বলতে টাকা ছাড়া এই দুনিয়াতে কিচ্ছু নেই।
হ্যাঁ ভাই, আজকে যদি আমারও অনেক টাকা থাকতো তাহলে আমি একটা নতুন বাইক কিনতে পারতাম।
তো অলরাইট গেস, গুড মর্নিং। তো এখন আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে গেছি, কারণ ভাই আমি যেদিন বাড়িতে থাকি সেদিন আমি সকালে স্নান করিনি। তো একটা কথা, আজকে মানে বাবার সাথে কাজে যাওয়ার কথা ছিল, বাট আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এমনি বাড়ি থেকে মানে রান্না করতে ভুলে গেছিলো, শুধু বাবার জন্য রান্না করেছিল, সেই কারণে আজকে আর কাজে যাওয়া হলো না। তো চলো আজকে মানে বাড়িতে কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের পেয়ারা পাকতে আর বেশি দেরি নেই, প্রায় মোটা হতে লেগেছে, এবার ডাঁসাইতে লেগেছে। আর এক সপ্তাহ পরেই প্রায় পেয়ারা খেতে শুরু করব। তো অনেক পেয়ারা ধরেছে গেছে এই যে। তো তোমরা যারা যারা খেতে চাও আমাদের বাড়ি চলে এসো। আর একটা কথা ভাই, কালকে না মানে বাবার সাথে একটু মানে বসে গল্প করছিলাম সন্ধেবেলায়। তো বাবাকে বললাম যে বাবা আমার একটা চার চাকা লাগবে, তোমাকে আইফোন চাইছি, তুমি আমাকে আইফোন দিয়েছো, এবার আমার একটা চার চাকা লাগবে। তো বাবা বললো যে বাড়িটা করি, তারপর আস্তে আস্তে তুই ঠিক কিনে দেবো। তো ভাই হ্যাঁ, আগে বাড়িটা করতে হবে, তারপর বাড়ি কেনা, বাড়ি করবো, তারপর একটা চার চাকা নেবো। আর একটা সমস্যা, বাবা কালকেই বললো যে চার চাকা যদি লিস তাহলে মানে রাখবি কোথায়, আমাদের এখানে ঢুকবে না গাইস। তো আমাদের দিকে গলি রাস্তা, ছোট্ট একটা গলি ওই সামনে, তো মেন রাস্তার সাইডে হলে, রাস্তার ধারে হলে ভাই মানে গাড়িটা মানে বাড়িতে আনা যেত, বাট কোথায় রাখবো সেটা ব্যবস্থা ভাই হয়ে যাবে ঠিকই। বন্ধুরা আছে, মানে অনেকজনের বাড়ি আছে রাস্তার ধারে বন্ধুর, তো তাদের বাড়িতে রাখলেই রাখা হবে। তো চলো আগে মানে আশা করি আগে কিনি, তারপর দেখা যাবে কোথায় রাখার চিন্তা। বাবা যখন আমাকে বলেছে দেবো তখন দেবে, আমি জানি, বাবার প্রতি আমার বিশ্বাস আছে, বাট নিজে নিজে মানে নিজের টাকায় কিছু করার চেষ্টা করতে হবে। যেহেতু ভাই তোমরা আমাকে সাপোর্ট করছো না, তোমরা সাপোর্ট করলে তো ভাই এতদিন চার চাকা বাড়ি গাড়ি সব কিছু হয়ে যেত। সাপোর্ট করো প্লিজ, তোমরা সাপোর্ট না করলে ভাই আমি মানে বাবা মাকে কিছু বলার সাহস পেয়েছি না। যেহেতু ভাই আমি কোনো ইনকাম করি না, তো মানে 20-21 বছর বয়স হতে চললে ইনকাম করি না। বাবাকে মানে এখনও বলছি যে বাবা বাইক কিনে দাও, চার চাকা কিনে দাও। ভাই আমার বয়সের ছেলেরা সব নিজের টাকা ইনকাম করে কত কী কিনে, আমি পারছি না। তো তোমাদের কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভাই এই ভাই অনেক স্বপ্ন আছে, তো ইউটিউব আমাকে অনেক কিছু ভাই শিখিয়েছে। আজ হয়তো আমি সাকসেসের দিকে যেতে পারিনি, আজ হয়তো আমি ইউটিউব নিয়ে কিছু করতে পারিনি, তবে ইউটিউব আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছে ভাই। রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে না, দিনের আলোতে জেগে জেগে আমাকে ইউটিউব অনেক কিছু শিখিয়েছে। বাট আমি ইউটিউবে যতদিন না কিছু না করতে পারছি আমি হাল ছাড়বো না, I promise. নিজের প্রতি কনফিডেন্স আছে, বাট তোমাদেরকে আমার দরকার। লাইফে একা একা তো কিছু হয় না ভাই, লাইফে কিছু করতে গেলে কিছু মানুষের সাহায্য দরকার, তো তোমাদেরকেও আমার দরকার। তো চলো আজকে এখন বাড়িতে আছি, বাড়িতে কেউ নেই, বাবা কাজে গিয়েছে, আমি একাই বাড়িতে বসে আছি।
আর এইদিকে ভাই এইখানটাতে আমাদের বাড়ি হবে, এই চালা ফালা সব উড়ে যাবে, ওই জিন নামা আছে। খুব তাড়াতাড়ি আর 1-1.5 মাস পরে আমাদের বাড়ি করতে লাগবে। তারপর মানে আর বাইক নেবো না, আমাদের দুটো বাইক আছে, একটা স্কুটি আছে, একটা সুপার স্প্লেন্ডার, আর একটা চার চাকা নেবো আমার টার্গেট।
এই বাড়িতে মানে এখন বাবারা থাকে, তো এর উপরে মানে আর একটা দুতলা হবে। দুতলা বলতে একটা রুম হবে, শুধু জাস্ট একটা রুম ছাদের উপরে, আর সিঁড়ি, আর এইদিকে একটা রুম হবে, এদিকে ডাইনিং সিঁড়ি সব কিছু হবে।
তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আর 1-1.5 মাস পর আমাদের বাড়ি করতে লাগবে খুব তাড়াতাড়ি, বাবা কালকেই বলছিল। তো চলো ভাই, আমি সত্যি কথা বলছি, আমার বাবা যেহেতু ভাই মোজার মিস্ত্রি কাজ করে, তো যেটুকু ইনকাম করে ভাই আমার বাবা চলে যায় আরামসে, আমাদেরও চলে যায়। আমাদের কোনো সংসারে কোনো জিনিসের অভাব নেই, কোনো কিচ্ছু নেই ভাই। আমার বাবা আমাকে কোনো দিন অভাব জিনিসটা বুঝতে দেয় না, খাওয়া থেকে, পড়া থেকে, মানে থাকা থেকে কোনো দিন কিচ্ছু ভাই আমার কোনো অসুবিধা হয়নি। আমার কি বাড়িতে আমাদের কারোরই কোনো প্রবলেম হয়নি ভাই। আমার বাবা ভালো একটা হাতের কাজ শিখেছে মোজার, তো আমি বাবাকে নিয়ে আমি গর্ব করি ভাই, সিরিয়াসলি। সে বাবা কাজ করুক আর না করুক সেটা কোনো বড় কথা নয়, বাবা ভাই বাবাই হয়, বাবার মতো ভাই কেউ কোনোদিন ভালোবাসতে পারবে না। তো আমার কাছে ভাই আমার বাবা সব থেকে স্পেশাল একটা মানুষ, তো আমার বাবাকে আমি অনেক ভালোবাসি। তো চলো তোমরা যদি বাবাকে ভালোবেসে থাকো কমেন্ট করে জানাবে। তো চলো ভাই, আমি সত্যি কথা বলছি, আমার বাবাকে আজ পর্যন্ত আমি যা চেয়েছি সব কিছুই পেয়েছি। তো আশা করি আমি লাইফে কিছু করতে পারলে বাবা মাকে আমি বসে খাওয়াবো, ভালোভাবে খাওয়াবো, যা চাইবে। তখন এখন আমি বাবা মাকে বলছি বাবা আমার এটা লাগবে, তখন আমি বাবা মাকে জিজ্ঞাসা করবো যে বাবা তোমাদের কি লাগবে, তোমাদেরকে আর কাজ করতে হবে না, তোমরা বসে থাকো, বাড়িতে ঘোরাফেরা করো। সবাই ভাই অনেক স্বপ্ন আছে ভাই, কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করছো না। তোমরা সাপোর্ট করলে আমিও তো অনেক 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 হ্যাপি হবো, প্লাস আমার বাবা মা অনেক হ্যাপি হবে। আমার বাবা তো জানে আমি ইউটিউবে ভিডিও করি, সেই কারণে আমাকে ফোনটা কিনে দিয়েছে। বাট এতদিন আমি ইউটিউব নিয়ে কিছু করতে পারিনি, তাই আমার বাবা কোনো কিচ্ছু হয়নি। তো কী করতে হবে, ইউটিউবে কিছু করে দেখাতে হবে আমাকে। তো একা একা তো কিছু নিয়ে হয় না, তো তোমাদেরকে আমার দরকার, প্লিজ ভাই কিপ সাপোর্টিং। তো এখন চলে এসেছি আমি স্কুল ডাঙার। আর আমাদের এদিকে ভাই মেঘের অবস্থা একটু খারাপ আছে, তো কাল থেকে বৃষ্টি হচ্ছে ভাই। বৃষ্টি হলেও ঠিক আছে, কারণ মানে দুদিন থেকে এত গরম করেছিল, মানে থাকা যাচ্ছিল না। এখন আবার বৃষ্টি হচ্ছে, সবাই বলছে বৃষ্টি। ভাই মানুষের মন পাওয়া বড়ই মুশকিল। তো এই জায়গায় এখন আমি স্কুলে চলে এসেছি। তো তোমরা এখনও যারা যারা স্কুলটা দেখোনি, আমাদের এটা হচ্ছে বন্ধুরা প্রাথমিক বিদ্যালয়, আর আমাদের গ্রামের নাম হচ্ছে বন্ধুরা। তো এই যে গাইস, এখানে আমরা বৈকালে সন্ধ্যে এসে আড্ডা মারি, গেম খেলি, কাস্টম খেলি, ফ্রি ফায়ার খেলি গাইস। আমি এখনও, হ্যাঁ ভাই এখনও ফ্রি ফায়ার খেলি। তো গুড আফটারনুন গাইস। তো এখন আমি মানে তখন ব্যাপারটা হয়েছে ভাই, এত বৃষ্টি হচ্ছিলো, এই যে গাইস দেখো, তোমরাই দেখো এখন মেঘের অবস্থা দেখছো, এখন তাই একটু পরিষ্কার আছে, বাট দুপুরে তো সারা দুপুর বৃষ্টি হচ্ছিলো। তারপরে ভাই আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর খাওয়া দাওয়া করে আবার স্নান করলাম, তারপর আবার ডাঙা দিকে এলাম। তো এই যে এখন আমি এই মাত্র ডাঙাকে এলাম, আর ভিউটা দেখছো গাইস, বৈকালের ভিউটা এত সুন্দর, জাস্ট সেরা গাইস, সেরা সেরা ভিউ দেখে না মন ভালো হয়ে যায় গাইস আমার, সত্যি করেই ভিউ দেখতে আমার খুব সুন্দর লাগে। আমি একটু মানে পাহাড় তারপর সমুদ্র এসব পছন্দ করি ভাই, কিন্তু আমার কাছে টাকা নেই, না হলে ভাই ঘুরতে যেতাম অনেক জায়গা। তো চলো ভাই, লাইফে যদি কিছু করতে পারি ইউটিউব নিয়ে, তাহলে অনেক জায়গা ঘোরার স্বপ্ন আছে, হ্যাঁ ভাই সত্যি তোমাদের এই ভাইয়ের না ছোট ছোট অনেক স্বপ্ন আছে, তো বাঙালির আর একটা ইউটিউবার হতে হবে, আমাকে তাড়াতাড়ি সাপোর্ট করো। আর একটা মেম্বার ইউটিউবার যাই বলো একটা বাড়বে তো, বাট তোমাদেরকে আমার দরকার, সাপোর্ট করো ভাই। বারবার বলছি, হয়তো তোমাদের বিরক্ত লাগছে, কিন্তু তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আইফোন কিনেছি ভিডিও বানানোর জন্য, বাট তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে ভাই আর কি হবে ভিডিও বানিয়ে। চলো আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। তো ভাই হিসেবে প্লিজ ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দাও। অলরাইট গাইস, এখন আমি বাড়িতেই আছি, তো ভিডিও এডিট করছিলাম, তো এবার আমি ঘুমাবো। তো এখন বাজে 9:36, 9:36 বাজছে। তো একটু ফোন দেখবো, তারপর ঘুমাবো। চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বারবার বলছি তোমাদেরকে, আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো বেশি করে শেয়ার করো, তবে আমার ভিডিও বানাতে ভালো লাগবে। ভাই কি করছো, সাপোর্ট করো, সাপোর্ট না করলে ভাই ভিডিও বানাতে ভালো লাগে না। প্লিজ ভাই কিপ সাপোর্টিং। তো চলো আজকের মতো এতটাই। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ওকে, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণ সময় ভালো থেকো, take care, love you all, bye bye.